আর তোমরা প্রত্যেক সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদাতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাকো। যেভাবে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবেই তোমরা প্রথমে ফিরে আসবে। ৩০। এক দলকে তিনি হেদায়াত দিয়েছেন এবং আরেক দলের ওপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। নিশ্চয় তারা শয়তানদেরকে আল্লাহ ছাড়া অভিভাবক রূপে গ্রহণ করেছে, আর তারা মনে করে যে নিশ্চয় তারা হেদায়াতপ্রাপ্ত। ৩১। হে বানি আদাম, তোমরা প্রতি সালাতে তোমাদের বেশভূষা গ্রহণ করো এবং খাও, পান করো ও অপচয় করো না। নিশ্চয় তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। ৩২। বলো, কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্য উপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং পবিত্র রিজিক? বলো, তা দুনিয়ার জীবনে মুমিনদের জন্য, বিশেষভাবে কিয়ামত দিবসে। এভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি এমন কওমের জন্য যারা জানে। ৩৩। বলো, আমার রব তো হারাম করেছেন অশ্লীল কাজ যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে, আর পাপ ও অন্যায়ভাবে সীমালঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমাদের শরিক করা, যে ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি, এবং আল্লাহর ওপরে এমন কিছু বলা যা তোমরা জানো না। ৩৪। আর প্রত্যেক জাতির রয়েছে একটি নির্দিষ্ট সময়, অতঃপর যখন তাদের সময় আসবে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না এবং এগিয়েও আনতে পারবে না।